রোহিঙ্গা সংকট সমাধান এখনও অনিশ্চিত। মিয়ানমারের অভ্যন্তরে পাঁচ লাখের বেশি রোহিঙ্গা এখনও বাস্তুচ্যুত। বাংলাদেশে আশ্রয় নেওয়া তেরো লাখ রোহিঙ্গার প্রত্যাবাসনও অচল। বাংলাদেশ বলছে, মিয়ানমার সরকার ও বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি দুই পক্ষের সঙ্গেই আলোচনা চালিয়ে যাচ্ছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, নাগরিকত্ব ও নিরাপত্তা নিশ্চিত না হলে এই সংকটের সমাধান সম্ভব নয়। National Unity Government Fortify Rights এবং রোহিঙ্গা অ্যাক্টিভিস্টরা বলছেন, ফেরত পাঠানো নয়, আগে রোহিঙ্গাদের অধিকার নিশ্চিত করতে হবে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানিয়েছেন, রোহিঙ্গা প্রত্যাবাসনে এক লাখ আশি হাজারের বেশি রোহিঙ্গার তথ্য যাচাই শেষ হয়েছে। এদিকে এই সংকট আন্তর্জাতিক পরিসরে তুলে ধরতে সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি বড় কনফারেন্স। সফল হলে পরবর্তীতে কাতারেও হবে আন্তর্জাতিক সম্মেলন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।